বাড়িঘরে ফিরতে মোটা অঙ্কের টাকা দিয়েও হামলার শিকার Awami league নেতাকর্মীরা। আমি এখন রয়েছি দৈনিক ইত্তেফাকের এই ওয়েবসাইটে। প্রকাশিত হয়েছে খবরটা 25 September 2024 10:56 AM। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে Sheikh hasina সরকারের পতন হয়। এরপর থেকে হামলার ভয়ে দেশের বেশিরভাগ এলাকায় Awami league নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছিলেন। দেড় মাসেরও বেশি সময় পর পরিস্থিতি কিছুটা শান্ত হওয়ায় তাদের কেউ কেউ এখন নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। তবে বাড়ি ফেরার জন্য তাদেরকে মোটা অঙ্কের টাকা দিতে হচ্ছে। যারা টাকা দিচ্ছেন না তাদেরকে এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ রয়েছে। এমনকি কোনো কোনো জায়গায় তারা হামলার শিকারও হয়েছেন বলে জানা যাচ্ছে। টাকা দিয়ে সম্প্রতি এলাকায় ফিরেছেন বা ফেরার অপেক্ষায় রয়েছে আওয়ামী লীগের তৃণমূলের এমন বেশ কয়েকজন নেতাকর্মীর সঙ্গে কথা হলে তারা এসব অভিযোগ করেন। আর এ নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। বিবিসি বাংলার বরাতে জানা যায়, আওয়ামী লীগের নেতাকর্মীরা নিরাপত্তার স্বার্থে তাদের কেউই নিজের পরিচয় প্রকাশ করতে চান না, এমনকি এলাকার নামও উল্লেখ না করার অনুরোধ জানিয়েছেন। তবে এলাকায় ফিরতে কাকে কত টাকা দিতে হয়েছে এবং ফেরার পর কী অবস্থায় দিন পার করছেন সেই অভিজ্ঞতা তারা জানিয়েছেন। তৃণমূলের এক আওয়ামী লীগের neta বলেন, ঘর থেকে বের হতে পারছি না, সারাদিন ঘরেই থাকতে হচ্ছে। এছাড়া হামলার হাত থেকে বাঁচতে BNP সহ এলাকার প্রভাবশালীদেরকে টাকা দিতে হচ্ছে বলে দাবি করেছেন বাড়ি ঘরে ফেরা আওয়ামী লীগের নেতাকর্মীরা। অবশ্য BNP নেতারা অভিযোগটি অস্বীকার করেছে। অন্যদিকে তৃণমূলের নেতাকর্মীরা এলাকায় ফিরতে শুরু করলেও আওয়ামী লীগের কেন্দ্রীয় বেশিরভাগ neta এখনও আত্মগোপনে রয়েছেন। এর মধ্যে অনেকে দেশ ছেড়েছেন। দেশ ছাড়ার চেষ্টাকালে কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন বলেও জানা যাচ্ছে। এ অবস্থায় নেতৃত্ব সংকটে বিপর্যস্ত দলটিকে ঘিরে নানান গুজব ছড়াতে দেখা যাচ্ছে। ফলে প্রায় মাসখানেক সারা শব্দহীন থাকার পর দলটিকে সম্প্রতি বিবৃতি প্রকাশ করতে দেখা গেছে। তবে বিবৃতিটি দেশের ভেতর থেকে নাকি বাইরে থেকে দেওয়া হচ্ছে সেটি এখনও স্পষ্ট নয়। লাখ টাকা দিয়ে ফিরছি। Awami league ক্ষমতাচ্যুত হওয়ার পর গত দেড় মাসেরও বেশি সময় ধরে ঘর ছাড়া Awami league নেতাকর্মীরা। গত ৫ আগস্টের পর যেভাবে তাদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হতে দেখা যাচ্ছিল সেটিও এখন দেখা যাচ্ছে না। ফলে এখন পরিবারের কাছে ফিরতে চাচ্ছেন দলটির তৃণমূল নেতাকর্মীরা। কিন্তু হঠাৎ এলাকায় ফিরলে যে হামলার শিকার হতে পারেন সেই ভয়ও কাজ করছে তাদের মধ্যে। সেজন্য এলাকায় এখন যারা প্রভাবশালী তাদের সঙ্গে যোগাযোগ করছেন তারা। আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের একজন neta বলেন, এটা ছাড়া তো উপায় নেই, বউ বাচ্চা ফেলে আর কতদিন পালাই পালাই বেড়াবো। বেশিরভাগ এলাকায় BNP এখন নিয়ন্ত্রণ নেয় দলটির নেতাদের সঙ্গেই মূলত যোগাযোগ করছেন আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। এলাকায় ফিরতে তাদেরকে গুনতে হচ্ছে মোটা অঙ্কের টাকা। চেয়েছিলেন ৩ লাখ, পরে অনেক বলে কয়ে ১ লাখ টাকা দিয়ে ফিরছি বলছিলেন দক্ষিণবঙ্গের একটি জেলার ওই neta।
কিন্তু টাকাটা নিলেন কে? বড় কোনো neta না, আমাদের মতোই ওয়ার্ড পর্যায়ের neta, বলেন নাম প্রকাশে অনিচ্ছুক ওই neta। গত ৫ আগস্টের কয়েক সপ্তাহ পরেই যোগাযোগ শুরু করেছিলেন বলে জানাচ্ছে তিনি। তখনই রাজি হয়েছিল, তবে বলছিল যে একটু ধৈর্য ধরতে হবে, বলেন ওই neta। এসব তথ্য জানালেও BNP তৃণমূলের যে neta টাকা নিয়েছেন তার নাম প্রকাশ করতে রাজি হননি এলাকার ফেরা Awami league neta। এটা জানাজানি হলে আরও ডিস্টার্ব করবে বুঝে নিত, তখন পরিবার নিয়ে এলাকায় থাকতে পারবো না, বলেন ওই neta। কতজনের টাকা দেব? আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের ওই neta অর্থের বিনিময়ে এলাকায় ফিরতে পারলেও এমন অনেক রয়েছে যারা টাকা দিয়েও ঘরে ফিরতে পারছেন না। তেমনই একজন জানিয়েছেন যে বাড়ি ফেরার জন্য দুজন নেতাকে দুই দফায় টাকা দিয়েছেন তিনি, কিন্তু এরপর ৩ সপ্তাহ চলে গেল, বাড়ি যেতে পারলাম না, কবে যেতে পারবো সেটিও জানি না, বলেছিলেন আওয়ামী লীগের থানা পর্যায়ের ওই neta। কিন্তু টাকা দেওয়ার পরও কেন এলাকায় ফিরতে পারলেন না? কিভাবে ফিরব? দুজনকে টাকা দিছি শুনে এখন আরও মানুষ মোবাইল করে টাকা চায়, কতজনের টাকা দিব? ক্ষোভ প্রকাশ করে বলছিলেন আওয়ামী লীগের neta। দুই নেতাকে এখন পর্যন্ত যে ১.৫ লাখ টাকা দিয়েছেন সেটিও কোনো কাজে আসবে বলে মনে করছেন না তিনি। প্রথম দফায় যারা টাকা নিয়েছেন তারা BNP র স্থানীয় neta বলে জানিয়েছেন আওয়ামী লীগের তৃণমূল neta। তবে এখন যারা টাকা চাচ্ছেন তারা BNP র অঙ্গ সংগঠনের পরিচয় দিচ্ছেন। কেউ বলে যুবদলের neta, কেউ বলে স্বেচ্ছাসেবক দল, ওদেরকে টাকা না দিলে নাকি এলাকায় পা রাখতে দেবে না, বলেন আওয়ামী লীগের মাঠ পর্যায়ের ওই neta। ঘর বাঁচাতে ৫০,০০০। Sheikh hasina পতনের পর আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীর বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটে। তখন সে যাত্রায় যারা বেঁচে গেছেন তাদের অনেকের বাড়িতে এখন হামলার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। আমি তো ১.৫ মাস ধরেই এলাকা ছাড়া, এর মধ্যে বাড়ি এসে আমার ওয়াইফকে হুমকি দিয়ে গেছে যেন এক সপ্তাহের মধ্যে ৫০,০০০ টাকা রেডি রাখে, বলছিলেন ঢাকার কাছের একটি জেলার একজন Awami league neta। নির্ধারিত সময়ের মধ্যে টাকা না দিলে বাড়িঘর ভাঙচুর করে আগুন দেওয়া হবে বলেও হুমকি দিয়েছে চাঁদা দাবি করা লোকগুলো। এমনিতেই কোনো আয় ইনকাম নেই, তারপরও এত টাকা চাঁদা কোথা থেকে দেব সেই চিন্তা করছি, বলেন ওই Awami league neta। কিন্তু চাঁদা চাওয়া লোকগুলো ঠিক কারা? আমাদের এলাকারই লোকজন। এতদিন সেভাবে রাজনীতি করতে দেখিনি, এখন বলতেছে তারা নাকি যুবদলের, বলছিলেন ঢাকা বিভাগের একটি জেলার ওই neta। এলাকায় ফিরেও ঘরবন্দি। টাকার বিনিময়ে এলাকায় ফিরতে পারলেও প্রকাশ্যে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছেন না আওয়ামী লীগের নেতাকর্মীরা। যাদের মাধ্যমে এলাকায় ঢুকছি তারাই বলতেছে ঘর থেকে না বের হতে, বাইরে বের হলে অসুবিধা হতে পারে, বলেন ১.৫ মাস পর ঘরে ফেরা আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের একজন neta। এ অবস্থায় ৪০ ঊর্ধ্বে ওই ব্যক্তির সারাদিন কাটছে ঘরবন্দি অবস্থায়। হামলার ভয়ে বাইরে বের হতে না পারায় নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানও খুলতে পারছেন না। বাজারে আমার একটা কাপড়ের দোকান আছে, ১.৫ মাস ধরে সেটা খোলা হয় না, সব ঠিকঠাক আছে কিনা সেটাও জানি না, বলেছিলেন তিনি। এদিকে এলাকায় ফেরার পর যারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন তাদের অনেকে হামলার শিকার হচ্ছেন বলে জানা যাচ্ছে। তেমনই একজন খুলনার ছাত্রলীগ neta শফিকুল ইসলাম মুন্না।
আত্মগোপন থেকে বের হওয়ার পর সম্প্রতি তার উপর হামলা হয়েছে। এতে মুন্না গুরুতর আহত হয়েছে বলে জানিয়েছেন তার এক আত্মীয়। তিন চারজন মিলে দৌড়ানি দিয়ে ওরে রাস্তায় ফেলে কোপাইছে, বলছিলেন ওই ছাত্রলীগের নেতার আত্মীয়। মুন্না বর্তমান হাসপাতালে ভর্তি রয়েছেন বলেও জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তি। অন্যদিকে লক্ষ্মীপুরে নূর আলম নামের স্থানীয় এক Awami league নেতাকে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে। রোববার 22 September রাতে সদর উপজেলার চন্দ্রগঞ্জ ইউনিয়নে ওই ঘটনা ঘটে। এর বাইরে গত এক সপ্তাহে বরিশাল ও চুয়াডাঙ্গায় তিনজন ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এসব ঘটনায় পুলিশ কাউকে গ্রেপ্তার করতে না পারলেও হামলার শিকার ব্যক্তিদের পরিবারের পক্ষ থেকে BNP ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দায়ী করা হয়েছে। কি বলছে BNP? Awami league নেতাকর্মীদের কাছ থেকে চাঁদাবাজি করার সঙ্গে BNP জড়িত থাকার অভিযোগ অস্বীকার করছেন দলটির শীর্ষ নেতারা। ক্ষমতায় থাকা অবস্থায় গত দেড় দশকে Awami league যেভাবে BNP নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়েছে, তারপরে আমাদের নেতাকর্মীরা এ ধরনের ঘটনার সঙ্গে জড়িত হবে বলে আমি মনে করি না, বলেছিলেন BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আরেক BNP neta শামা ওবায়েদ মনে করেন, BNP র ভাবমূর্তি নষ্ট করতেই একটি পক্ষ দলটির নাম ব্যবহার করে চাঁদাবাজি করছে। শুরু থেকেই এ বিষয়ে আমাদের দলের অবস্থান অত্যন্ত কঠোর। দলের পক্ষ থেকে স্পষ্টভাবে নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে যেন কেউ এসবের সঙ্গে যুক্ত না হয়। তারপরও আমরা লক্ষ্য করছি যে এক শ্রেণীর লোক BNP র নাম ব্যবহার করে এ ধরনের অপকর্ম করছে, বলেন শামা ওবায়েদ। BNP র নাম ব্যবহার করে কেউ চাঁদা চাইলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের পরামর্শ দিয়েছেন তিনি। অন্যদিকে BNP নেতাকর্মীদের মধ্যে থেকে কেউ যদি চাঁদাবাজি সহ অন্য কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত থাকে, তাহলে তথ্য প্রমাণসহ তার বিরুদ্ধে অভিযোগ করার আহ্বান জানানো হয়েছে। সেসব ক্ষেত্রে ভুক্তভোগীকে অবশ্যই সামনে এসে নাম ধরে অভিযোগ করতে হবে এবং অভিযোগের পক্ষে তথ্য প্রমাণ দেখাতে হবে, বলেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। অভিযোগের সত্যতা পাওয়া গেলে নেতাকর্মীদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। গত ৫ আগস্ট সরকার পতনের পর দেশের বিভিন্ন স্থানে BNP নেতাকর্মীদের বিরুদ্ধে হামলা, লুটপাট ও চাঁদাবাজির অভিযোগ উঠতে দেখা গেছে। এসব ঘটনায় গত দেড় মাসে পটুয়াখালী, নেত্রকোনা, খুলনা সহ বেশ কিছু জেলায় শতাধিক নেতাকর্মীকে শোকজ নোটিশ প্রদান, দায়িত্ব থেকে অব্যাহতি, এমনকি বহিষ্কারও করেছেন BNP. তো এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।